এটা কোথায়
এই যে দর্শক বন্ধু, আমি এবার মাঠে শুটিং করতে আসি না। এই দেখেন বাটি বুটিল কোন যাচ্ছ?
কি হয়েছে? ক যাবি না।
দর্শক বন্ধুরা, আমরা
এই যে আমাকে ভিডিও করছেন যে পারমিশন নিছেন আমার?
হ্যাঁ, এই যে চেয়ার চুয়ের নিয়ে বোতল বুতল নিয়ে এখানে কি
You shut up মহিলা। বলতে হয় না এটা।
আসলে আমরা হচ্ছে শুটিং করব, বুঝছেন? আমরা হচ্ছে ছোটখাটো শুটিং করবো। এই যে দেখেন আমার হাতে খাতা কলম কই, এই যে ফোন, মানে শুটিং করে যাবো আর কি। তো আমরা হচ্ছে নতুন একটা মেয়ে আইছে আমার সাথে অ্যাড হয়েছে, তাই না? তো ও হচ্ছে অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখে, তো আজকে আমার সাথে শুটিং করবি। আমরা ওই মাঠে গিয়ে শুটিং করব। ছোটোখাটো মানুষ, আপনারা ভালোবাসা দেন। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলছো কি?
কি খাবো?
তুই যে নুডলস না দিছিল?
হ্যাঁ।
তোর ভিডিও মনে কর দে প্রায় 1 লাখ লোক দেখছে ফেসবুকে, বুঝছিস?
হ্যাঁ।
তো এখন কিছু বল তার উদ্দেশ্যে।
আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি তো কিছু পাই।
এই যে খালি খাওয়া খেয়ে, বুঝছেন? এই যে এগুলা দিয়ে আমরা ভিডিও করবো, আপনারা দেখবেন অবশ্য। আমি অবশ্য এই ভিডিওটা ওই ভিডিও ছাড়ার পরে ছাড়বো নে, ঠিক আছে? এখন আর ছাড়বো না নে, অবশ্য আপনারা পরে দেখতে পাবেন, এখন করে দিচ্ছি। তো আপনাদেরকে ওই মেয়েকে দেখাই যে মেয়ে আমাদের সাথে শুটিং করতে এসেছে। তো এখন আমরা কোনে শুটিং করতে যাবো জানেন? কারণ আপনাদের সারাক্ষণ এই বাড়ির ভিডিও দিতে দিতে একবারে শেষ হয়ে গেছে। তো এটা দিয়ে কি শুটিং করবো?
কোন দিদি?
দিদি।
কথা বিলা।
ও, কথা বিলা। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনার সাথেই থাকেন। এই যে আমাদের সেই আপা, সেই আপা চলে এসেছে।
এই আছে, এর চাচি।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
তো আজকে আপনি আমাদের সাথে ভিডিও করতে যাচ্ছেন, কেমন লাগতেছে বিষয়টা?
ভালো।
তো এই যে আমার ছেলে যাক দেয় তার কোলে উঠেই বসে থাকে। আপু তুমি কেমন আছো? কেমন আছো?
চুপ।
হ্যাঁ?
ও ভালো আছে।
ভালো আছো? তো ওর হচ্ছে রাগ হয়েছে, কারণ এই যে দেখেন ওই খেলতে পারছে না, ওকে নিয়ে যাচ্ছে। তো চলেন চলেন তো যাই। আসলে দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট ছোট শুটিং আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো আমরা কিভাবে শুটিং করি আজকে পুরো প্রসেসটা আপনাদের দেখাবো, নাকি? আপনি গিলাবাদ দিয়ে ওঠেন। তো চলুন আমরাই তো চলুন।
শান্তি নেই।
হ্যাঁ চেয়ারম্যান নেন, আর একজনও আছে, আপনি দাঁড়ান আসেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। দর্শক বন্ধুরা দেখেন আমরা কত কষ্ট করে শুটিংয়ে যাচ্ছি, কত কষ্ট করে শুটিং করি। আপনারা একটু সাপোর্ট করবেন, আমরা যেন এই কষ্টের সফলতা পাই। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও দেখবেন আর কমেন্টে মতামত জানাবেন যে কেমন হয় আমাদের ভিডিও, আর আপনাদের কাছে কোন ধরনের কোন কোয়ালিটির ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখন আমরা শুটিংয়ের জন্য জায়গা বেছে নিব এখানেই। তো আমি ওদেরকে জায়গা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা সবাই সাথেই থাকবেন। তো আমরা এই জায়গাটা বেছে নিছি না রে, ঠিকই এই জায়গাটা বেছে নিলাম, কিন্তু এই যে চেয়ার আর না, কিন্তু চেয়ার লাগবে না, বুঝছেন তো?
হ্যাঁ,
ওয়াক ছাড়েন আপনি, ওয়াকলি আপনি কি করতেছেন?
আমরা
তো আমরা এখন কি খেলা খেলবো একটু ক
ওরা খেলা খেলবো, আমরা আরমান খাবি, আরমান জন বসে থাকবো।
আব্বু। এই যে আরমানের পায়ের অবস্থা দেখছেন, ওই খালি কেদের মধ্যে থাই, আমার বাড়িই তো কেদ, ওই জন্য।
খালি কে তুমি না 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 না, এখন তো লেয়া যাবে না।
আব্বু আরমান।
মান খাবে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের আবার শুটিং শেষে দেখাবো, সবাই সে পর্যন্ত সাথে থাকবেন। শেষ না
এদের এখন যে যাবো আমরা কপিলে পাইছিলাম, কপিল কোনোদিন হারা গেছে।
কি
আসলে কপিল কপিল কপিল, উমা, এটা কোথাকার কপিল?
এখন ঠান্ডা পাইছি কো কারে কো কপিল। এই যে দর্শক বন্ধু, আমি এবার মাঠে শুটিং করতে আসি না।
দেখুন
এই দেখেন কপিলের অবস্থা, বুঝছেন?
কপিল চলে এসেছে কোথায়?
এই যে পানি দেখছে ধানের খেতে, এখন এই পানির মধ্যে নামবি।
কপিল মাছ মারতে এসেছে এখানে।
এই চল, শুটিং হয়ে গেছে, চলো এখন। তো এই যে আমাদের আবারও শুটিং শেষ, তবে আমরা আরো করবো, তাই না?
কপিল হ্যাঁ, বাসায় দেখা করবে এবার।
এখন প্রচন্ড রোদ উঠেছে দর্শক বন্ধুরা, এই জন্য এই যে সব কিছু লেপটি খেতে নিয়ে আইছিলাম। তো মনে করেন না যে ছোট শুটিং করবে গেলে আর বেশি ভেজাল হয়, সবটাই নিয়ে আসা লাগে, আমরা বুঝিনি যে আরো। তো এই যে দেখেন এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এসেছিলাম, কিন্তু আমাদের আরো ভিডিও করা লাগবে অবশ্য। তো দুইটা ভিডিও করছি, দুইটা আপনারা দেখছেন, ঠিক আছে? তো হ্যাঁ চলে যাচ্ছ, এই যে বাই বাই, টাটা দাও আব্বু, টাটা দাও, কাও Tata.
Bye bye, টাটা, bye bye, tata.
তো এই যে এখন আমরা যাচ্ছি, মানে প্রচন্ড রোদ, আমার তো মনে করেন যে দম বাড়ে গেছে।
চলে গেলাম, টাটা টাটা।
তো চলুন আমরাও চলে যাই। তো সব কিছু লিখিস না, কিছু নেই তো?
হ্যাঁ, আমরা কোনো জীবন ভুলে ছাড়ার লোক নাকি?
একটা গান কাঁদে কাঁদে যা।
গান গাবো?
হ্যাঁ
এমন জীবন কেন দিলা, সুখের দুঃখ দিলা, দিলে তোর ছাই, একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা।
হ্যাঁ হ্যাঁ, তিলে তিলে ভেতর পুরে ছাই। তুই কেন মডেলিং করছিস? ও আশা কি করে, চুপ কর চুপ কর দে।
ও ভাঙলে কি আর লাগে ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়, ও ভাঙলে কি আর।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। ধানের ক্ষেত, একটা ধান নিয়ে গান কর।
ধানের পাতায় লাগলে হাওয়া, ধানের পাতায় লাগলে হাওয়া, নাইচা নাইচা দোলে
দোলে দোলে
দোলে দোলে দোলে দোলে রে, তোর পিরিতের আউলা বাতাস অন্তরে ধর তোলে, দোলে রে, তোর পিরিতের আউলা বাতাস অন্তরে ঝড় তুলি।
আহা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে চাচ্ছিলেন যে আমরা শুটিং করি কিভাবে, তো কিছু বল।
কি খাবো গরম লাগিছে।
আমার শুটিং ভালো না, তাই না? ক্যামেরা নেই, স্ট্যাম্প নেই, হ্যাঁ, দোতারা নেই, তোতারা নাই, আমাদের মতন আমরা চেষ্টা করি।
না, ভালো আমার কাছে ভালো আছে।
তো
ভিডিও শেষে আমি একটা রাক্ষস দেখাবো এই জুতা।
কিসের কিরা হয় সেটা এ সুখী দেই, তোর নাম লেখা আছে। দেখেন দর্শক বন্ধুরা, আমি এই খাতা কিনেছি হচ্ছে ই করার জন্যে, লেহা মিয়ার জন্য। ওখানে খাচ্ছুনি ফাচ্ছুনি আহা আহা থুই দিয়েছে, তাহলে কি আবার এক ধরে না কন্ত দেখি। আব্বু, এই যে আমার চ্যানেলের মালিক আব্বু, এই যে আব্বু, তোমার কেমন লাগলো?
এখন কেলাম তো, এই যে চ্যানেল মালিক কয়টা টাকা দেও কাজ করলাম। চ্যানেল মালিক মাছ ধরতে গিয়েছিল,
হ্যাঁ, এই যে তুমি সবাইকে টাটা দাও তো, আন্টিদের টাটা দাও, কও টাটা। দেখেন দর্শক, আমার ছেলে এখন গাছ উঠতেছে।
গাছে উঠবে এখনো।
গাছের চ্যানেল মালিক যদি গাছে উঠে পড়ে তাহলে তার হইলো না, তাই না? দেখেন গাছে ওঠার জন্য কিরকম করতেছে। তো এই ছিল আজকে মনে করেন যে সব মিলে ভিডিও। তো আপনাদের কাছে আমাদের শুটিং দেখতে চাইছিলেন অনেকেই, ওইসব আমি তো ওরকমভাবে শুটিং ফুটিং করিনি যে বড় মানুষ বড় হিসাবে শুটিং করি, সেটা আপনাদের দেখাবো। আমরা ছোটোখাটো যা করি তাই আপনাদের মাঝে দেখালাম। তো যাই হোক, আপনাদের মানে আপনারা যদি কেউ আমার সাথে ভিডিও করতে চান, মানে আমি আমার চ্যানেল থেকে বলতেছি, আমি নিজে ভিডিও করব, তো আমি ফোন দিয়ে ভিডিও করি, আমার খুব কম দামি ফোন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা একটু দয়া করে কমেন্ট বক্সে বলে দিবেন যে লতা আপু তুমি এই ধরনের ভিডিও বানায়ও, তাহলে আমার একটু উপকার হয়, কারণ আমি একা একা বুঝি না, মাথার মধ্যে আনতে পারি না যে কী কী ভিডিও বানাবো। তো আপনারা যদি একটু বলে দেন যে সহজ হয়, তাই না? লাখি, তোমার একটা ভিডিও আছে তোমার তিনজনের সারপ্রাইজ হিসাবে, তখন তো মনে করো যে তোমার পাপড় টাপড় খাইয়া আয়া কি করে দিয়েছিলাম, এখন পেট ভরা কিছু জিনিস দেবো, সেই একটা ভিডিও আছে।
হ্যাঁ, কি ভিডিও?
তো এটা হচ্ছে পরে পরে 2 দিন পরে করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।